প্রতিদিন সকালের নাস্তা বানানো আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়, তবে যেই দিন আমার হাজব্যান্ড সকালে বাসায় থাকে সেই দিন আমার নাস্তা বানানোই লাগে। আর সেই দিন আমি তার পছন্দ মতোই নাস্তা তৈরি করি, যাতে সে অনেকটা তৃপ্তি নিয়ে খেতে পারে। সেই দিন মজার মজার রান্নাও করি আমি, যেই রান্নাগুলো সে খেতে পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে পড়ছি, কারণ নাস্তা বানাতে হবে আজ। আজ ছুটির দিন ছিল, তাই হাজব্যান্ড বাসায় ছিল, যার কারণে আমার সকালের নাস্তাটা বানাতে হচ্ছে একটু তাড়াহুড়ো করে। একটু উশি ভাজি করেছিলাম ডিম দিয়ে, আগে ভাজিটা করে নিয়েছিলাম। আমার এই উশি ভাজিটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় রুটি পরোটা দিয়ে এই ভাজিটা খেতে অনেক বেশি মজা লাগে। সকালে ঘুম থেকে উঠেই তাকে জিজ্ঞাসা করেছি কি নাস্তা বানাবো, সে বলল পরোটা বানাও আর সাথে কিছু ভাজি করে নাও। আমি তো সাথে সাথে রান্নাঘরে এসেই সবজিটা কেটে বসিয়ে দিয়েছি ভাজি করতে। এদিকে পরোটার জন্য ডোটাও রেডি করে রেখে দিয়েছিলাম। ভাজিটা শেষ করে আমি আবার হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আমরা বাসায় তিনজন ছিলাম, যার কারণে একটু বেশি করেই পরোটা বানাচ্ছিলাম আজ। পরোটা তেমন একটা বানাতে পারি না, তবে ইদানিং দেখতেছি পরোটা ভালোই হচ্ছে আমার হাতের। আস্তে আস্তে সব কাজই শিখে যাচ্ছি, অনেক কিছুই পারতাম না, বাসায় আসার পর থেকে অনেক কিছুই শিখে গেছি। পরোটাগুলো অনেক বেশি ফুলকো হয়েছিল, কারণ আমি ডোটা অনেক ভালো করে রেডি করেছিলাম, যার কারণে পরোটাগুলো অনেক সফট হয়েছিল। এখানে আমি কয়েকটা ছোট ছোট করে লেচি করে নিচ্ছিলাম, তাহলে পরোটা বানাতে আমার সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই যেভাবে পরোটা বানায় আমিও ওইভাবে করতেছিলাম। আমার কাছে এভাবে করতে অনেক বেশি ভালো লাগে, মানে চারকোনা শেপের পরোটাটাই আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে আছে গোল করে করে। এদিকে সুন্দর করে পরোটাটা একদম গোল করে নিচ্ছিলাম, তারপর আমি ভাঁজ দিব। পরোটার ভাঁজটা দেওয়া একদমই সহজ, আমি এভাবেই দেই, আমার কাছে সহজ মনে হয়। আমি যেদিন ডো করার সময় চিনি দিয়ে ডো করি সেদিন আমি হচ্ছে এখানে আর চিনি দেই না, তবে যেদিন ডোতে চিনি দেওয়া হয় না সেদিনে যে ভাজের মধ্যেই চিনি দেই। আমি সবগুলো পরোটা এভাবে করে গোল করে বেলে বেলে তারপরে ভাঁজ দিয়ে দিয়ে রেখে দিচ্ছিলাম। তারপরে এক এক করে সবগুলো পরোটা বানিয়ে ভেজে নিলেই তো হয়ে যাবে। ওদিকে কিন্তু ভাজিটাও হয়ে গেছে। বেশ অনেকগুলাই পরোটা হয়েছিল। আমি একটু তাড়াতাড়ি করে করছিলাম, কারণ দুপুরে রান্না করতে হবে এখনো আমার। কয়েকটা দিন মনের ভিতরে একটু ধুকধুক করছিল, শুনেছিলাম আমাদের নাকি পোস্টিং আসবে, এই মাসে আসার কথা ছিল। তাই আজ সকালবেলায় যেন কেমন কেমন লাগছিল আমার। রান্না করছিলাম আর ভাবছিলাম কি জানি কোথায় পোস্টিং হবে, নাকি বাড়িতে চলে যেতে হবে, অনেক কিছু ভাবছিলাম বসে বসে। এদিকে সকালের নাস্তাটা তাড়াতাড়ি করে বানাচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার একটু বাইরে যাবে, বাজারে যাবে মূলত। আজ যেহেতু আপডেট ছিল, যার কারণে সে বাজার করতে চাচ্ছিল আজ। আমি তাকে বললাম আমি তাড়াতাড়ি করে একটু নাস্তা রেডি করে দেই, নাস্তা করে তারপরে বাজার করে আইনো। সকালের নাস্তা বানাতে আমার কাছে একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ আমার তেমন একটা অভ্যাস নাই, একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়। আর সকালের নাস্তাটা যেহেতু বাসায় একাই থাকা হয়, ওই জন্য হালকা পাতলার উপরেই করে নেই। হাজব্যান্ড তো থাকে না তেমন একটা সকালের দিকে বাসায়। আমি সবগুলো পরোটা এক এক করে বেলে নিচ্ছিলাম, বেলা শেষ করে তারপরে একসাথে ভেজে নিব। আমার কাছে মনে হয় যারা পরোটা বা রুটি বানাতে ভালো পারে তাদের কাছে এগুলো বানানো কিছুই না, কয়েক মিনিটের মধ্যেই হয়ে যায় ঝটপট। কিন্তু আমার হাত যেহেতু চালু না, ওই জন্য আমার একটু সময় লাগে, ব্যাপার না, আস্তে আস্তে সবই পেরে যাব। আমি একটু খেয়াল করলাম যে আমার রান্না বান্নার ভিডিওগুলো আপুরা অনেক বেশি পছন্দ করে, মানে আমার রান্নাঘরের ভিডিওগুলোই অনেক বেশি পছন্দ করে। আমি কিন্তু খুবই সাধারণ রান্নাবান্না করি, এগুলাই দেখে অনেকে অনেক বেশি পছন্দ করে।
আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টসগুলো দেখে আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টসগুলো দেখলে আমি অনেকটা অনুপ্রেরণা পাই। আপনাদের সাথে আমার একটা খুশির খবর শেয়ার করি, আমাদের পোস্টিং হয়েছে অলরেডি। মানে এই বাসাতে আর কয়েকটা দিনই থাকতে পারবো, তারপরে চলে যেতে হবে এই শহরই ছেড়ে। এই শহরেই মূলত আর থাকতে পারবো না, শহরটাই ছেড়ে দিতে হবে। অনেকটা চেনা হয়ে গেছে এই শহরটা আমার। আচ্ছা, আরও একটা কথা শেয়ার করি আপনাদের সাথে, অনেকেই জানতে চাই আপু তোমার হাজব্যান্ড কিসে জব করে? আমার হাজব্যান্ড ডিফেন্সে জব করে, যার কারণে আমার এখান থেকে ওখানে বেড়াতে হয় তার সাথে। তবে কোন বাহিনীতে সেটা আর বললাম না, আমার কয়েকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। অবশেষে দীর্ঘ চার বছর পর এখান থেকে আমাদের পোস্টিং হচ্ছে। আমার হাজব্যান্ড তো অনেক বেশি খুশি, তার উপরে আবার পোস্টিং হয়েছে তার মনের মতো জায়গায়, সে অনেকটা খুশি হয়েছে যার কারণে। এবার আমাদের বাড়ির কাছে পোস্টিং হয়েছে মূলত, যার কারণে সে অনেক খুশি। মাত্র দুই এক ঘন্টার জার্নি, আমারও অনেকটা ভালো লাগছে, যখন তখন বাড়িতে যেতে পারবো। এখন তো চাইলেও যেতে পারি না, হাজব্যান্ড যখন যাবে তখনই যেতে হয় তার সাথে। যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবে এই বাসাটা ছাড়তে আমার একটু ইচ্ছা করছে না, আমার অনেক বেশি মায়া হয়ে গেছে এই বাসার উপরে। কেন জানি বুকের ভিতরে একটু কেমন কেমন হচ্ছে, মনে হচ্ছে যদি আর কয়েকটা দিন থাকতে পারতাম। এই শহরটা এতটা চেনা হয়ে গেছে, এখন একা একাই সব জায়গায় যেতে পারি, কিন্তু যখন আমি সবকিছু চিনে গেছি তখনই এখান থেকে চলে যেতে হচ্ছে আবার নতুন কোনো শহরে। সেখানে যেয়ে আবার সবকিছু চিনতে চিনতে আবার অন্য জায়গা চলে যেতে হবে। যাই হোক, আসলে জীবনটাই এমন, কিছুই করার নাই। অনেক কিছুই বললাম, তবে কিভাবে কি করি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে কোথায় যাব সেটাও বলবো ইনশাল্লাহ। আমি সকালের নাস্তাগুলো রেডি করে নাস্তা শেষ করে আবার রান্না করতে চলে আসছি। আজ একটু গরুর মাংস রান্না করছিলাম। বললাম না আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করবো আজ, সে গরুর মাংস অনেক বেশি পছন্দ করে খেতে। দুপুরের রান্না শেষ করে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, সেগুলো ছাদে নেড়ে এসেছিলাম। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখি বিকাল হয়ে গেছে, আকাশে অনেকটা মেঘ, কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে। আমি এবার বিছানার চাদরও ধুয়ে দিয়েছিলাম। কাপড় চোপড়গুলো উঠিয়ে এখন বাসায় নিয়ে চলে যাব। আর বেশি কিছু শেয়ার করব না আপনাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।